তো দেখো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে খানবাগানে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখেছো কি দেখোনি সেটা আমি জানি না, আজকে আমি তোমাদেরকে সব দেখিয়ে দেবো, চলে এসো। দেখো আমি তোমাদেরকে এবার খুব সুন্দর জায়গায় নিয়ে চলে এসেছি, তো চলো। দেখো এরা সব কত এনজয় করছে, তোমরাও এলে খুব ভালো লাগবে। তো চলো আমি এবার দোলনায় চাপবো, তো এসো। খুব এনজয় হচ্ছে, তো তোমরা চলে এসো। এবার আমি দোলনায় থেকে নেমে অন্যদিকে যাব, তো চলে এসো। তো দেখো আমি এবার এটাতে চাপবো, তো চলে এসো। তো বন্ধুরা এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে আর সামনের গাছগুলোতে অনেক আম ধরেছে। তো চলো আমি তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। তো দেখো বন্ধুরা, এসব জায়গায় হাত দিয়ে অনেক সুন্দর লাগছে। আমি তো এসব দেখে অবাক হয়ে যাচ্ছি, আমি এসব জায়গায় কোনোদিনও আসি তাই না রে বোন? তো চল বোন, আমরা একটু সামনের দিকে এগোই। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাহাদুরপুর টিভির পক্ষ থেকে খানবাগানে ঘুরতে এসেছি। তো দেখো এখানে অনেক কিছু রয়েছে আর সামনের পুকুরে একটা বোর্ড রয়েছে। এই আবহাওয়াটা দেখো কত সুন্দর, আজকে আমরা এখানে ঘুরতে এসেছি, তো খুব এনজয় হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে হাতি আছে, ওর একটা বাচ্চা আছে, আর ওই সামনে একটা গাধা আছে, আর ওই উঁচুতে একটা জিরাফ আছে। দেখো জিনিসগুলো কত সুন্দর লাগছে। আমরা তো দেখেই অবাক হয়ে যাচ্ছি, এসব জিনিসগুলো কত সুন্দর বলো তো। আর দর্শক বন্ধুদেরকে বলছি, বাহাদুরপুর টিভির ইউটিউব চ্যানেলে আমাদের নাচ দেখতে পাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।